আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নতুন দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দুইটি সার্কুলারই দেখে নেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রথম সার্কুলারটি হলো বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম। তো এখানে মূলত প্রভাষক নিয়োগ করা হবে খণ্ডনকালীন, রসায়ন একজন। এটার ক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 25,000 টাকা। সহকারী শিক্ষক বাংলা নিয়োগ করা হবে মাধ্যমিক শাখায় একজন, এটার ক্ষেত্রে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। বেতন দেওয়া হবে যারা বিএড সম্পন্ন তাদের ক্ষেত্রে দশম গ্রেডে, যারা বিএডবিহীন তাদের ক্ষেত্রে 11তম গ্রেডে। সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা মাধ্যমিক শাখায় নিয়োগ করা হবে, এটার ক্ষেত্রে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি অথবা কামিল ডিগ্রিধারী হতে হবে। যারা বিএড সম্পন্ন তাদের ক্ষেত্রে দশম গ্রেডে, যারা বিএডবিহীন তাদের ক্ষেত্রে 11তম গ্রেডে বেতন দেওয়া হবে। ড্রাইভার নিয়োগ করা হবে একজন, জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এটার ক্ষেত্রে মূলত আপনাদের বেতন দেওয়া হবে 16তম গ্রেডে। এরপর হচ্ছে বাস হেল্পার নিয়োগ করা হবে একজন, এটার ক্ষেত্রে জেএসসি পাশে অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের অগ্রাধিকার দেওয়া হবে, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। তো আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 11 অক্টোবর 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি আপনাদের মূলত খণ্ডনকালীন প্রভাষকের জন্য 500 টাকা, সহকারী শিক্ষকের জন্য 400 টাকা, ড্রাইভার এবং হেল্পারের জন্য 200 টাকা পে অর্ডার করতে হবে। এটা মূলত অধ্যক্ষ বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম, এই ঠিকানায় পে অর্ডার করতে হবে। পাশাপাশি এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। আপনাদের বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছর। তো আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র সংযুক্ত করে আপনাদের আবেদনপত্র অধ্যক্ষ বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ নাবিক আবাসিক এলাকা 1, বন্দর, চট্টগ্রাম, এই ঠিকানায় জমা দিতে হবে। এরপরে আমরা দ্বিতীয় সার্কুলারটি দেখে নিব। দ্বিতীয় সার্কুলারটি হলো সিডিডিএল নৌবাহিনী বিদ্যালয়। তো এখানে মূলত সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা নিয়োগ করা হবে একজন, এটার ক্ষেত্রে ফাজিল পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। সহকারী শিক্ষক জীববিজ্ঞান একজন, এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। এরপরে হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি নিয়োগ করা হবে একজন, এটার ক্ষেত্রে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। সহকারী শিক্ষক হিসাব বিজ্ঞান একজন, এটার ক্ষেত্রেও সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 15,000 টাকা। তো আবেদনপত্র 5 অক্টোবর 2025 তারিখের মধ্যে জমা দিতে হবে। পাশাপাশি সকল কাগজপত্র আপনাদের সংযুক্ত করতে হবে। তো আপনার আবেদনপত্র চাইলে কিন্তু সরাসরি পোস্ট অফিস বা ইমেলের মাধ্যমে কিন্তু জমা দিতে পারবেন। এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে ইমেলের মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা দিতে পারবেন। পাশাপাশি মূলত আপনাদের সকল পদের জন্য 300 টাকা পে অর্ডার করতে হবে এবং আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র, 4 কপি ছবি এগুলো মূলত সংযুক্ত করে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 5 অক্টোবর 2025, এই সময়ের মধ্যে জমা দিতে হবে।